আসলে আমি প্রথমে আমার একটু পরিচয় দিই, আপনাদের সময় নিব না, এমনি দুই পাঁচ মিনিট আপনাদের সাথে একটু মত বিনিময় করে চলে যাবো।
হ্যাঁ ঠিক। আচ্ছা ঠিক আছে।
আর আমি হচ্ছে আজিবুর, আমার বাবার নাম হচ্ছে মফিজউদ্দিন, আমার দাদার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক বা ওয়াহিদ হাজি, ওনারা আমার দাদা।
হ্যাঁ হয়ে যাবে।
এখানে আপনার বাসা আমার এখানে, যারা পুরাতন তারা আমাকে চিনেন। আমি এখন বর্তমানে তানোর গভর্নমেন্ট কলেজে শিক্ষকতা করি, আমার ছাত্ররা দুই একজন আছে হয়তো এখানে। আর এই দাদারা আমার খুব খুব আন্তরিক, আমার খুব কাছের মানুষ।
আচ্ছা।
আর এই দাদারাও আমাকে ভালো চিনে। আর উনি তো আমার বন্ধু, ওই যে বিশ্ব, আমরা ওই বিশ্ব, আমি, তারপরে টিভি, আমরা মানে খুব বল খেলছি একসঙ্গে।
হ্যাঁ
এই যে আমাদের যে ইয়েটা আছে, ঈদগাহটা আছে, আমরা যে ঈদের নামাজ পড়ি, এর মধ্যে বা এই যে আমার চাচা ডাঙ্গা, আমরা এত পরিমাণ বল খেলেছি, ঝড় বৃষ্টি বাদল সব উপেক্ষা করে আমরা মানে ফুটবলের পাগল ছিলাম।
হ্যাঁ
তো যাও, আমি এখানে মূলত আসছি, আমি একটু পরিচয় করে দিই, এদিকে আসেন। আমি এক সময় ঢাকাতে থাকতাম, তো ঢাকাতে তিন বছর ব্যাংকে চাকরি করেছি। তো এই এই ভাইয়ের সাথে আমি একসাথে থাকতাম। উনি আমাকে ওনার মানে থাকার একটু ব্যবস্থা করে দিয়েছিল ঢাকাতে। ওনার বাসার যশোরের নাম ফারুক, এখন বর্তমানে ফার্ম গেট যে ব্র্যাক ব্যাংক আছেন উনি ওনার ব্যবস্থাপক মানে ম্যানেজার।
হ্যাঁ
ওনার অনেক আমন্ত্রণ করে আমার বাসায় নিয়ে এসেছি।
আচ্ছা।
তো আমাদের এই এলাকার যে কৃষ্টি কালচার ঐতিহ্য এগুলো সম্পর্কে তার মানে একটা ডকুমেন্টারি করে উনি।
হুম
আর ওনার পার্সোনাল একটা এই মানে ইয়ে আইডি আছে, কি বলে এটাকে, YouTube আছে, ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও সে চালায়।
Facebook, YouTube channel.
তো ওনার আগ্রহের জন্য আপনাদের কাছে আসলাম। তো যাই হোক, আপনাদের সাথে যে একটা মত বিনিময় হলো, কথাবার্তা হলো, দেখা সাক্ষাৎ হলো, এটার জন্য আমাকে খুবই ভালো লাগতেছে।
হুম ভালো।
তো আমি হয়তো বা দুই পাঁচ মিনিট একটু কথা বলবো বলে হয়তো আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো ফারুক ভাইয়ের জন্য একটা, সবার জন্য একটা তালি হবে, অত দূর থেকে আমাদের
হ্যাঁ ঠিক আছে।
Thank you, thank you very much, thank you.
উনি আমাদের মেহমান, আমাদের সবার মেহমান উনি।
আচ্ছা ঠিক।
তো যাই হোক, শুক্রিয়া। সৃষ্টিকর্তার অশেষ কৃপা যে আমরা আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে। অনেকে আমাদের মধ্যে মেডিকেলে আছে, কেউ অনেকে অনেক রকম পেরেশানিতে আছে, আমরা সুস্থভাবে যে একত্রিত হতে পেরেছি, তো সৃষ্টিকর্তার প্রতি সেজন্য শুক্রিয়া জ্ঞাপন করতেছি। আর বিষয় হলো, আমি যেটা মূলত আপনাদের কাছে আসলাম সেটা হলো, দেখেন যে একটা হচ্ছে অন্ধকার আর একটা আলো। পৃথিবীতে আল্লাহ কত রকম ভাবে সৃষ্টি করছে, তাই না? এই দিনের আলো সবকিছু পরিষ্কার, আর রাতের অন্ধকারে লাইট বা বাতি বা এ জাতীয় কোনো কিছু ছাড়া কিন্তু আমরা দেখতে পাই না, অন্ধকার হয়ে যায়।
হুম
ঠিক আপনার মনে করেন যে একটা শিক্ষিত মানুষ আর একটা অশিক্ষিত মানুষ, একটা মানুষ যখন অশিক্ষিত হয়, একটা মানুষ শিক্ষিত হয়, এদের মধ্যে ওই দিনের আলো আর রাতের অন্ধকারের মধ্যে যেরকম একটা পার্থক্য, ঠিক ওইরকম পার্থক্য।
হুম
মনে করেন মেবি আমার এই স্যার শিক্ষিত মানুষ, ওনার মধ্যে আর যে একটা বাবু এখনো পর্যন্ত তার মধ্যে জ্ঞানের আলো ঢুকেনি, তার ইয়ে ঢুকেনি, এর মধ্যে দুজনের মধ্যে ফারাক হচ্ছে দিন আর রাতের মধ্যে।
তো আপনারা যে প্রাগৈতিহাসিক যুগ থেকে, মানে আমার জন্মের পর থেকে আপনারা দেখতে পাচ্ছি, বিশেষ করে আপনাদের সম্প্রদায়টা শোষিত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা নিঃস্বার্থ খাটেন, আর পরের ঘন্টা তুলে দেন, নিজে বা তিন মুঠো খাবারও আপনারা ঠিক মতো জোটে না। এই এই যে আপনাদের যে অধিকার, মানুষের বেঁচে থাকার জন্য আমরা বলি যে আমরা স্বাধীন, কিন্তু আমরা স্বাধীন আবার এর সংজ্ঞা দিতে গেলে কি মানে সব স্বাধীন বলতে তো আমি যা খুশি করতে পারি, কিন্তু আমি এই স্বাধীন বলতে একটা দেশ বা একটা জাতি স্বাধীন বলতে কিছু নিয়মের অধীনে স্বাধীন। যেরকম আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, কিন্তু আমাদের একটা কনস্টিটিউশন বা সংবিধান আছে, সেই সংবিধানের আলোকে আমরা স্বাধীন। আমি একটা উদাহরণ দিলে বুঝবো। মনে করেন আমি ওই দাদাকে যে একটা ঘুষি মেরে দেবো, আমি তো স্বাধীন, পারবো কি? এটা কি সমীচীন হবে? হবে না। কেন? কারণ আমাকে কিছু নিয়ম আছে, সেই নিয়মের অধীনে আমি স্বাধীন। আমার কিছু বাইন্ডিং আছে, তার অধীনে আমি স্বাধীন। তো এই আমার সংবিধান বা আমার কনস্টিটিউশন, আমার এই দেশে জন্ম, আমি এই দেশের নাগরিক, আমার পাঁচটা মৌলিক অধিকার আছে যেটা এই নাগরিক আমাকে দিতে বাধ্য। এরকম শিক্ষা, বাসস্থান, খাদ্য, বস্ত্র, এগুলো আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তো আপনাদের অনেক ক্ষেত্রে মৌলিক অধিকারটাও ভুলুণ্ঠিত হয়েছে। তো এই যে আপনার যে স্বাধীনতা বা আপনার যে মানে একটা নাগরিক হিসাবে যে অধিকারটা পাওয়ার কথা, সেটা না পাওয়ার একটা কারণ কি জানেন? এই যে আমি বললাম যে দিন এবং রাতের যে পার্থক্য, সেটা হচ্ছে অন্ধকার আর আলো। শিক্ষা, আমরা পৃথিবীর দিকে যদি লক্ষ্য করি, যত পৃথিবীর উন্নত দেশ, আমরা বাংলাদেশ গরিব দেশ এবং অনুন্নত দেশ, এটা আমরা সবাই জানি, কিন্তু যেগুলো উন্নত দেশ সেই দেশের দিকে যদি আমরা তাকাই, এখন তো আমরা ইউটিউব, ফেসবুক, মোবাইল, টেলিভিশনের মাধ্যমে তো গোটা পৃথিবী দেখছি, তাই না? ওই দেশগুলো এত উন্নত কেন? পাশে বেশি দূর না, আমরা যদি চীনের দিকে তাকাই, দেখেন চীন কোথায় গেছে। কৃষিটাই দেখেন, কৃষিটাকে তারা কত বিজ্ঞানভাবে করছে।
বিজ্ঞান ভাবে নিয়ে গেছে।
আমার এখানে এক হাজার লোক যে কাজটা পরিশ্রম করে আমরা সারাদিনই করবো, চীন ওই এক হাজার লোকের কাজ এক ঘন্টায় একটা মেশিন বা একটা প্রযুক্তিতে তত দ্রুত করবে। তাহলে ওরা কত দূর গেছে আজ থেকে আমরা যেখানে আমাদের কল্পনা যায়নি, চিন্তা শক্তি যায়নি, সেখানে তারা বাস্তবে চলে গেছে। কিসের জন্য গেছে? শিক্ষা। তো আপনাদেরকে এইভাবে আসতে গেলে আপনাদের যারা প্রবীণ যারা আছে, তারা অনেকেই প্রবীণ হয়ে গেছেন, কিন্তু এই যে নবীন যারা শিশু আছে, আমি আশা করব এরা কেউ যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়। এরা যদি শিক্ষিত হয়, ওরা নিজেরা আলোকিত হবে। এখানে একটা লাইট জ্বালালে কি হয়, লাইটটা নিজে জ্বলে এবং অন্যদেরকে আলো দেয়। সূর্যটা সবাইকে আলো দিচ্ছে, তাপ দিচ্ছে, তাই না? ও যখন শিক্ষিত হবে, ও নিজে আলোকিত হবে, ওই আলোটা আমার পরিবারে পড়বে, ওই আলোটা আপনার সমাজে পড়বে, ওই আলোটা আমার রাষ্ট্রে পড়বে, আমার দেশটা উন্নত হবে। দেখেন একটা সিম্পল একটা এক্সাম্পল দিই। আমি বলতেছি শিক্ষিত হতে হবে, তো শিক্ষিত হতে হলেই হবে না। শিক্ষা আবার আমি দুইভাবে ক্যাটাগরি করি, কেমন? একটা সুশিক্ষা আর একটা কুশিক্ষা।
শিক্ষা দেওয়া ওরা কি সুশিক্ষিত আর কুশিক্ষিত। যেমন মনে করেন যে আমরা তো জানি করাপশন সম্পর্কে তো সবার ধারণা আছে। আপনাদের মধ্যে আমি দেখেছি যে কিছুদিন আগে যখন আমি ছোট ছিলাম আপনাদের মধ্যে মিথ্যা ছিল না।
না ছিল না।
মিথ্যা কি জিনিস আপনাদের এই সম্প্রদায়টা বুঝতো না। আমাদের মুসলিমরা বা অন্য সম্প্রদায়ের মানুষরা আপনাদেরকে অনেক সময় ধোকা দিত, আপনারা যেটা বলতো সেটা বিশ্বাস করতেন, আপনাদের মিথ্যা ছিল না। কিন্তু এখন হয়তো বা যুগের পরিবর্তনে কিছু হইতে পারে, সেটা আমি সেদিকে আলোচনা না।
হুম।
আমার আলোচনাটা হচ্ছে শিক্ষা এবং কুশিক্ষা। যেরকম এই মেডিকেলে একজন ইয়ে আছে না, টিএসসি আছে না, উনি কিন্তু আপনাদের সম্প্রদায়, সঠিক?
ঠিক আছে। হুম। হ্যাঁ, ঠিক।
কিন্তু আমি আমার আমার জ্ঞান বুদ্ধি লগ্নে, আমি এখানে তো আমার বাসা, এখানে তো আমার জন্ম, আমার জন্মস্থান, আমার মেডিকেলে এরকম একজন টিএসসি কখনোই দেখিনি।
না,
আমার জ্ঞান আমি আমি নিজে সাক্ষ্য দিচ্ছি, এত ভালো মানুষ, এত অনেস্ট মানুষ, মানে কোনো সৎ মানুষ দেখতে গেলে যা তাকে দেখতে হবে, তাকে অনুসরণ করতে হবে। কত বড় একটা চেয়ারে সে বসে আছে, সে ইচ্ছা করলে কিন্তু দুই কলমের মধ্যে মনে করেন যে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা যেটা আমার আপনার হক সেটা সে পকেট কেটে নিতে পারে, যেটা অন্যরা যেটা করে।
ইনকাম করতে পারে।
বাংলাদেশে তো দুর্নীতি তো চ্যাম্পিয়ন, সব জায়গায় দুর্নীতি, ঘুষ, সুদ, মানে জর্জরিত, অনিয়মিত জর্জরিত, নিয়মের মধ্যে কিছু নাই।
চ্যাম্পিয়ন।
সেরকম একটা অবস্থানে দেখেন একদম একটা মানুষ সেবা দিচ্ছে। তাই ওটাই বললাম যে এই ছেলেটা যখন আলোকিত হবে, এই আলোটা গোটা সমাজে পড়বে। যেমন করছে আমাদের ডাক্তার কি বার্নাবাস হাসদা।
বার্নাবাস।
তো এইভাবে আপনাদের মধ্যে সুশিক্ষায় শিক্ষিত করে আলোকিত করতে হবে, দেশ এবং জাতিকে উদ্ধার করতে হবে এবং আপনাদের নিজেদের অধিকারটা আপনাদেরকে গ্রহণ করতে হবে। আপনারা কত কষ্ট করেন, রোদ বৃষ্টি ঝড় কত কষ্ট করেন, কিন্তু আপনার ভূমির মালিকানা নাই, হাজারো সমস্যা।
হ্যাঁ।
সেটা যদি আপনার বাস্তবায়ন করতে হয় আপনার এই ছেলেটাকে আলোকিত করতে হবে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, যেখানে আছেন সেখান থেকে একটু ডাল ভাতের ব্যবস্থা হবে, একটু মাথা গোঁজার ঠাঁই হবে। আপনাদের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি করতে পারবে না। আপনারা যে দেশের নাগরিক, নাগরিকের যে মর্যাদা, সেই মর্যাদা নিয়ে আপনারা বেঁচে থাকতে পারবেন। আমি মনে হয় বেশি কথা বলে ফেলছি।
না না
হ্যাঁ,
না, ঠিক আছে, ঠিক আছে।
তো আমি আমার বন্ধুবরকে নিয়ে এসেছি আপনাদের মধ্যে পরিচয় করার জন্য।
হ্যাঁ, বড় না,
একটা ইন্ট্রোডাকশন হলো। তো সবাই ছেলেপেলে যারা আছে তাদেরকে অবশ্যই লেখাপড়া শিখাবেন।
সুন্দর জায়গা।
আর আপনাদের মধ্যে যে অনেক দিন থেকে যে কুসংস্কারগুলো আছে, ধর্ম কি করে, ধর্ম এই যে স্যার একটু আগেই lecture দিল, আমি মনোযোগ শুনে আলোকিত করছে, মানুষকে আলোকিত করছে। কোনো ধর্ম কি মানুষকে খারাপ করতে বলে?
না না।
হ্যাঁ, যে তুমি একটা মানুষকে ইয়ে করো, মারো, বা একটা মানুষের অধিকার নষ্ট করো, বা একটা মানুষকে ক্ষতিগ্রস্ত করো, বা একটা নারী বা মাকে বেইজ্জতি করো বা তার সতীত্ব হরণ করো বলে? কোনো ধর্ম বলে আছে? কোনো ধর্মে আছে? আমার এই পবিত্র কোরআন সম্পর্কেও তো আপনাদের কিছু কিছু ধারণা আছে। একটা মানুষ যদি কোরআনের পাশে আসে, কোরআনের কথাগুলো শুনে সে কোনো কিছু করতে পারবে? সে অন্যায় কাজ করতে পারবে? মালিকের অধিকার নষ্ট করতে পারবে? পারবে না। তো আপনাদের মধ্যে যে কুসংস্কার আছে, জড়তা আছে, সেগুলোও দূর করতে হবে। হ্যাঁ, আপনাদেরকে মানে আপনাদের যে আমি বলবো যে একটা মানুষকে ধ্বংস করতে গেলে তার প্রথমে তার সংস্কৃতি তাকে ধ্বংস করতে হবে। কি করতে হবে?
আমরা তো এবার বছর তো আমরা টাকা বালিশ এগুলা তো বয়স্ক মানুষের কাপড় টাপড় তো দেয়নি তো।
তার সংস্কৃতি বা সভ্যতাকে ধ্বংস করতে হবে। আমি দেখি যে আপনাদের যেমন দেখেন, আপনাদের যে ভাষাটা, আমি বলি আপনাদের যে ভাষাটা, এটা কিন্তু আপনাদের অধিকার, এটা আপনাদের গর্ব, হ্যাঁ, এটা আপনাদের মানে সম্পদ, অ্যাসেট। আপনাদের যে ভাষাটা, এই ভাষাটাও কি হয়ে যাচ্ছে দিন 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 আস্তে আস্তে সংকুচিত হয়ে এসেছে, তাই না?
বিলীন হয়ে যাচ্ছে। দশ দিচ্ছে।
এটা রক্ষা করবে কি আপনাদের নিজেদের এটা দায়িত্ব দায়িত্ব। এই ভাষাটা আপনারা কি বংশ পরম্পরায় পেয়েছেন, জন্মগত সূত্রে পেয়েছেন, মা বাবার কাছ থেকে পেয়েছেন, এটা আপনাদের রক্ষা করতে হবে।
হ্যাঁ,
এটা আপনাদের গর্বের বিষয়। এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের অস্তিত্বটাই নষ্ট হচ্ছে।
তাহলে আমরা বাচ্চা আমাদের
তো সবাই ভালো থাকেন। আপনাদের মাঝে আসতে পারে আমাকে খুবই ভালো লাগছে। আর তোমরা যারা আছো পড়াশোনা করো, পড়াশোনা করে যখন কলেজে আসবে তখন আমার সাথে দেখা হবে। হুম, আমি তো কলেজে আছি, অনেকে আছে যারা আছে, আমি চেষ্টা করি যে ও আমার স্টুডেন্ট, তাই না? তুমি তোমার ইয়ে কলেজে দেখছি না, ও বলতে পারবে। তোমাদের গ্রামের যদি কোনো ছেলে মেয়ে আমার কাছে যায়, আমি আপ্রাণ চেষ্টা করি যে এটা আমার নিজের ছেলে মেয়ের জন্য, আমার নিজের ছেলের জন্য বা মেয়ের জন্য যতটুকু করার চেষ্টা করি তার থেকে একটু বেশি করার চেষ্টা করি। যে জানি আমি
বাবু, আমি তো এই লুঙ্গি ইয়েটা থাকতে জানেন, এখন আমার।
আমি জানি যে আপনারা বঞ্চিত সব দিক থেকে, এই জন্য আমি চেষ্টা করি যে তার জন্য একটা উপবৃত্তি যদি আসে, আমার যতটুকু আমি মানে ট্রাস্টি বলতেছি, আমি চেষ্টা করি যে যেন আমার এই গ্রামের মেয়েটা পায়, বা ফর্ম ফিল আপ করতে গেলে যদি কিছু কনসিডার করার সুযোগ থাকে আমি করি। হ্যাঁ, তো যাই হোক, আমি আমার কথা অনেক নষ্ট করলাম, সময় আপনাদের মূল্যবান।
হ্যাঁ, এটাই তো ভালো। না, আমাদের ইচ্ছা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তো আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা থাকলো, হ্যাঁ, শুভেচ্ছা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আগে একটু হাতটা দিলে। Thank you so much for your coming.
Faruk ভাই কিছু বলবেন?
বলবেন?